হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে টোয়েন্টি ফার্স্ট জুন, ছ সপ্তাহ হয়ে গেল ঋজুর এই কাস্ট পড়াটা, মানে ওর হাত ভাঙাও। তাই আজকে ওর কাস্ট খোলার দিন। যদিও ডাক্তার বলেছে যে কাস্ট খুলে একবার ওর এক্স রে করবে, করে দেখবে কি অবস্থা আছে, সেই বুঝে ওকে আবার যদি মনে করে যে এক দু সপ্তাহের জন্য পড়াতে হবে কাজটা আবার, তো আবার পড়িয়ে দেবে। কিন্তু ঋজু মানে পুরোপুরি শিওর যে আজকে ওর কাজটা খুলে দেবে। তো ওকে বললাম যে এতটা আনন্দ মানে পাস না, এতটা আনন্দিত হোস না যে তোর আজকে এই কাজটা খুলে দেবে, তুই এটা ভেবে চল যে তোর কাজটা নাও খুল মানে খুলে তোর তো এক্স রে হবে, কিন্তু তারপরে তোকে আজকে যে পুরোপুরি রিমুভ করে দেবে সেটা না, তোর এটাও হতে পারে যে আবার এক দু সপ্তাহের জন্য পড়ালো। তো এটা যদি ভেবে চলিস তাহলে যখন তোর সত্যিকারেরই যদি খুলে দেয় আজকে, তাহলে তুই খুব আনন্দ পাবি, খুব তোর ভালো লাগবে। কিন্তু যদি এখন ভাবিস যে আমাকে খুলে দেবে, তারপরে যদি আবার বলে যে না ঠিকঠাক ডাক্তার স্যাটিসফাইড না, আরও কিছুদিন পড়ালে ভালো হয়, তখন সত্যিই খুব কষ্ট পাবে। কিন্তু বাচ্চার মন আর কি, ও তো ওই আনন্দে আছে না, এতদিন ধরে পড়ে আছে, সেটা একটা বিশাল ব্যাপার। আর এখন ওর ভেতরে এত চুলকাচ্ছে, তো আমি তো ওই স্কিউয়ার্স নিয়ে ঘুরে বেড়াই। এখানে তো উলের কাঁটা নেই, ইন্ডিয়াতে তো সব উলের কাঁটা দিয়ে ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে চুলকাতো, পায়ে হাতে যার যেখানে হয়। আর এখানে তো কাঁটা নেই আমার কাছে, তো স্কিউয়ার্স নিয়ে আমি ঘুরে বেড়াই। ওই ঋদ্ধির ব্যাগের মধ্যে একটা স্কিউয়ার্স রাখা আছে, বাড়িতে রাখা, স্কুলে আমি যাই না, গেলে পরে কিভাবে করতো বলতো টিচার নাকি কীভাবে করতো, কী দিয়ে আমি জানি না কী দিয়ে চুলকে দিত, তো আমি স্কিউয়ার্স দিয়ে ওকে চুলকে দিই, তো সেটাতে ওর মানে ঠিকঠাক তাও মোটামুটি কাজ চলে যায়। কিন্তু এখন খুলে দিলে তো সেসব টেনশান আর থাকবে না। তো এই কথা বলতে বলতে পৌঁছে গেলাম ডাক্তারের এখানে, এটা ওই প্রভিডেন্সেই অর্থোপেডিক ইউনিভার্সিটি ওইখানে। তো আমাদের সাড়ে দশটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো অলরেডি সাড়ে দশটা প্রায় মানে ক্রস করছে, দশটা পঁয়ত্রিশ মতো বাজে। তাই রূপমকে বললাম তুমি গাড়ি পার্ক করে ঋদ্ধিকে নিয়ে পরে আসো, আমাদেরকে গেটের ওখানে নামিয়ে দাও, আমি ঋজুকে নিয়ে চলে যাই। কারণ যদি হয়তো ক্যান্সেল করবে না অ্যাপয়েন্টমেন্ট, কিন্তু বলা তো যায় না, যদি ক্যান্সেল করে দেয় সকালবেলা তাড়াহুড়ো করে আসলাম, আর যদি ক্যান্সেল করে দেয় তাহলেই হয়ে গেল। তাই জন্য ওই রূপমের সাথে গিয়ে যদি পার্কিংয়ের ওখানে যাই, পার্কিং খুঁজে পেয়ে তারপর ঋদ্ধিকে বের করে নিয়ে আস্তে আস্তে অনেক টাইম লাগবে। তাই আমি ঋজুকে নিয়ে নেমে যাব, আর রূপম গাড়ি পার্ক করে পরে ঋদ্ধিকে নিয়ে ওপরে আসবে।
আর ঋজু তো সব চেনা হয়ে গেছে, এর আগে তো দুবার করে আসলামই। আর লিফটে ওঠার সময় তো ওরই দায়িত্ব, ও বাটন প্রেস করবে সব কিছু। আর লিফটের এই যে এদিকে ওপেন হবে সেটা ওর জানা। আর সামনের এই যে কাউন্টারগুলো সেগুলো হচ্ছে থেরাপির জন্য, এখানে ওই থেরাপিও হয়, হাতের পায়ের থেরাপি, তার জন্য অ্যাপয়েন্টমেন্টের জন্য সামনের চেম্বারগুলো। আর এই কাউন্টারগুলো হচ্ছে এমনি বুক, আমাদের যে চেক ইন করার জন্য, আমাদের যে অ্যাপয়েন্টমেন্ট আছে তাদের জন্য। আর এই যে রূপমও চলে এসছে, আমরা ওয়েট করছিলাম, রূপমও চলে এসছে ঋদ্ধিকে নিয়ে, আবার কফি নিয়ে এসছে নিজের থেকে। আর এখানে হচ্ছে এটা টডলার সেকশন, এই ওয়েটিং যে জায়গাটা এটা টডলার সেকশনের ওয়েটিং ওয়েটিং ওয়েট করার জায়গা আর কি। এখানে এই জন্য প্রচুর দেখো ওখানে সামনে বই রাখা আছে অনেক, চাইলে বাচ্চারা নিয়ে বই নিয়ে বই পড়তে পারে। আর ওদিকে ওপরে স্ক্রিনে টিভি চলছে, টিভিতে কার্টুন চলছে, সব কিছু এন্টারটেনমেন্টের ভালো ব্যবস্থা আছে। আর এখানে জানলা দিয়ে ভিউটা এত সুন্দর, তাই ভাবলাম তোমাদেরকে একবার দেখাই। জল মাঝখান দিয়ে সরু একটা রাস্তা চলে গেছে, আর দূরে ওই যে প্রভিডেন্স সিটির কিছুটা অংশ এখানে দেখা যাচ্ছে। আর ওই আর্চ মতোই ব্রিজটা, ওই স্কাই ব্লু কালারের, সেই ব্রিজটা নিচ দিক দিয়েই আমরা এসছি। এর আগেও ভিডিওতে দেখেছি, ওই ওই ব্রিজের নিচ দিক দিয়ে আমরা এসছি। আর এখন আর কিছুক্ষণই বাকি আছে, ঋজুকে হয়তো ডাকবে, ও বিরক্ত হয়ে যাচ্ছে, কতক্ষণে ওকে ডাকবে, এতক্ষণ ধরে আমরা কেন ওয়েট করছি, সবাইকে তো এক এক করে ডেকে নিচ্ছে, আমাকে তো এখনও ডাকছে না। তোকে বললাম অনেক করে যে এবারই তোকে ডাকবে। আর এই যে আর একজন কান্না শুরু, স্ট্রলারে আর কিছুতেই বসে থাকবে না, আর স্ট্রলার থেকে তুলতেই ব্যাস ওর বদমাশি শুরু, রূপমের নাক ধরে খামচাচ্ছে। মানে এটা এর এত বাজে অভ্যেস হয়েছে না, কি করে হলো জানি না, সমান তালে খামচাবে, মারবে, চুল ধরে টানবে, এগুলো করবে। যত ওকে বকি বা ওকে হাতের মধ্যে মারি, ওটাকে আরও খেলা মনে করে, ও আরও বেশি করে করে সেটাকে। রূপমের খামচে যে নাক পুরো জ্বালা করিয়ে দিয়েছে, এই করতে থাকে ও। রূপমকে, ঋজুকে, আমার বাবাকে, মানে এদেরকে খুব বেশি পরিমাণে করে ও। ঋজুকে তো মানে শুয়ে থাকতে বা বসে থাকতে দেখলেই হলো, গিয়ে সোজা অ্যাটাক করে। আর এমনভাবে মুখের মধ্যে থাপ্পড় মেরে দেয়, চুল ধরে টানে। আর এই দেখো ঘাড়ে চড়ে ওপরে উঠে ওইখানে জানলাটার মধ্যে এত জোরে জোরে বাড়ি মারছে, আশেপাশের লোকজন না বিরক্ত হয়ে যায় ওর এই সাউন্ডে। এত বদমাশি করে না, মানে ওকে কেউ কোথাও নিয়ে গেলে বা কেউ বাড়িতে আসলে পুরো শান্ত ছেলে হয়ে যায়, মা বাবাকে ধরে চিপকে থাকে। কিন্তু অ্যাকচুয়ালি যে ও কী প্রচণ্ড দুরন্ত ছেলে, প্রচণ্ড বদমাশ।
তা atlast ডাকলো ঋজুকে ভেতরে, এখন ডাক্তার আসবে চেক করতে, ওকে দেখবে। কিন্তু ওর এক্স রেটা অলরেডি ক্যাশটা পরেই ওর এক্স রেটা হয়েছে। কথা ছিল যে ওর ক্যাশটা খুলে নিয়ে তারপরে এক্স রে হবে, কিন্তু সেটা করেনি, ওর অলরেডি এক্স রে করিয়ে নিয়েছে, সেটা কাজ পড়া অবস্থাতেই এক্স রে এক্স রে হয়ে গেছে। তো এখন ডাক্তার এসে দেখুক কি অবস্থা আছে, বলুক কি করবে না করবে। আর এখানে এই যে স্ক্রিনের আগের দিনও এখান এর আগে দেখেছিলাম যে যেই এক্স রেটা হয় সেটাও স্ক্রিনে ওরা দিয়ে দেয়, ওটা থাকে। তো ডাক্তার এসে ওটা দেখে, আমাদেরকে সেটা থেকে বুঝিয়ে বলে কি হয়েছে না হয়েছে। তো আসুক, এখন আমরা ওয়েট করছি ডাক্তারের জন্য, এসে কি বলে দেখি। ডাক্তার এসে বললো যে ঋজুর বন্ধুটা জয়েন হয়ে গেছে, তো কোনো ব্যাপার না, ওর কাজটা আজকেই খুলে দেবে। ঋজু প্রচণ্ড খুশি তাতে যে আজকের কাজটা atlast খুলে দেবে, ও যেটা ভেবেছিল সেটাই হচ্ছে। তো এখানে কাজটা খোলার ওখানে ভিডিও করা অ্যালাউড না, ফটো তোলা যায়, তাই আমি কয়েকটা ফটোই তুলেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ওখানে একটা ড্রিল মেশিনের মতো, ড্রিল মেশিন না ঠিক গাছ কাটার ওরকম মানে ছোট করাত মতো যেরকম হয় সেরকম একটা মেশিন আছে, সেই মেশিনটা দিয়ে ওর কাজটা কাটলো। তো ওটার সাউন্ডটা ভ্যাকিউম ক্লিনারের যেরকম সাউন্ড হয় সেরকম একটা জোরে সাউন্ড, তো সাউন্ডটাও ঋজুকাকে শোনালো। মেশিনটা যিনি কাটছিলেন তার হাতের মধ্যে চালিয়ে দিয়ে ঋজুকে দেখালো, যাতে ঋজু ভয় না পায় যে এটা দেখো কোনো কিছু ব্যথা লাগে না, তোমার কাটবে না, এটা শুধু একটা সুড়সুড়ি মতো লাগবে। সেটা দেখিয়ে নিয়ে সাউন্ডটা শুনিয়ে নিয়ে তারপরে এটা চালালো। তো পুরো প্রসেসে কিচ্ছু ব্যথা লাগেনি, ঋজু পুরো প্রসেসে হেসেছে, ওর কিছুই ফিল হয়নি। তো ওটা দিয়ে কেটে দিয়ে তারপর কাঁচি দিয়ে দুটো পোর্শনে ভাগ করে দিল। আমাকে জিজ্ঞেস করছিল ক্যাশটা আমি নিয়ে যাবো কি না, তো আমি বললাম না নেবো না এটা আর। তো ওটা তারপর বললো ঠিক আছে, তো ডাস্টবিনে মানে ওটা ট্র্যাশ করে দিল। হয়তো কেউ নেয়, ওটা স্মৃতি হিসেবে রেখে দেয় যে ক্যাস্ট পড়েছিল সেটার জন্য, তাই জন্যই জিজ্ঞেস করেছিল। তো আমরা নেইনি। আর এখানে নেক্সট অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হলো। তবে এখনও ঋজুর উপর অনেক রেস্ট্রিকশানস ওগুলো আছে। ডাক্তার দু সপ্তাহ পরে আবার বললো চেক আপের জন্য আসতে, কারণ দু সপ্তাহতে আবার ও কোনো অ্যাক্টিভিটিস কিছুও জয়েন করতে পারবে না এখনও। এখনও দু সপ্তাহ ওকে আপাতত তো মানে রেস্টেই থাকতে হবে। হাতটার মুভমেন্ট যতটাও নর্মালি করতে পারে সেভাবে, সুইমিং ও পুলে যেতে পারবে, ওকে পুলে আজকেই বললো তুমি আজকেই পুলে যেতে পারো, কিন্তু তুমি ওরকমভাবে সুইম করতে পারবে না। তুমি জলে ফ্লোট করো, এদিক ওদিক করো, কিন্তু ওরকমভাবে প্রপার সুইমিং করতে পারবে না। আর বাকি অ্যাক্টিভিটিসও জয়েন করতে পারবে না এখনই, কিছুদিন টাইম লাগবে। তো দু সপ্তাহ পর আবার এসে দেখাবো ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কি হয় দেখি। তো ভিডিওটাও এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।